আব্বা, 2008-এ লক্ষ্মীপুর পিবিএস থেকে ঐতিহ্যের পাপাই রিটায়ার করে। রিটায়ার করার পর 6 মাসের মাথায় ফকির হয়েছি আব্বা, 6 মাসের মাথায়। হুজুকের এক একটা রিস্ক নিয়ে সে গার্মেন্টস ব্যবসা দেয়, সেখানে লস খায়, শেয়ার ব্যবসায় সাকল্য টাকা নষ্ট করে। এভাবে একটার পর একটা রিস্ক নিয়ে সে আমাদের পথের ফকির বানায়। পথের ফকির বানায়। তারপর তখন আমি ফার্ম গেট, আমার একটা ফ্ল্যাট ছিল ইন্দিরা রোড 3 সেজান পয়েন্ট, সেই ফ্ল্যাটের থেকে তখন আপনারই পেনশনের টাকা আম্মা অ্যাকাউন্টে রাখছিলেন যে, সে এখান থেকে আম্মা আবার অলিত আমাকে হেল্প করে, 10,000 টাকা দিয়ে ট্রাক ভাড়া করে আমাকে বাড়িতে নিয়ে যায়। তখন 2012 সালে, 2012 থেকে 2017 ঐতিহ্যের ম্যাট্রিক পর্যন্ত আমি ছিলাম ওখানে। নিয়ে তো যায়, অলিত তো নিয়ে যায়। তারপরে যে কি অনাচার, ব্যভিচার, নিগৃহ জীবন সহ্য করতে হয়েছে আব্বা। আমার পরনের কাপড় ছিল না, পেটে ভাত দেওয়ার মতো ভাত ছিল না, কিছু ছিল না আব্বা। একদম নিঃস্ব, পথের ফকির, পথের ভিখারি। আপনার ওয়াইফ জানে, শেলি খান জানে, আপনার পুত্ররা জানে, আমার দৈন্যতার কথা জানে। তারপর আপনার মৃত্যুবার্ষিকীতে, 25শে জুলাই মৃত্যুবার্ষিকীতে আপনারই পেনশনের টাকা তুলে 5,000 টাকা আপনার ওয়াইফ, আপনার পুত্র, তারা পরামর্শ করে, আপনার পুত্র আর আপনার ওয়াইফ পরামর্শ করে মৌলানা খায় পাঁচজন, মৌলানা, প্রতি বছর মৌলানা খায় পাঁচজন। এদিক দিয়ে আমি ভাতের কষ্ট করি, পরনের কষ্ট করি, ঐতিহ্যকে একাডেমি খরচ বহন করতে পারি না, সেটা তারা দেখে না, দেখে না। তারা মৌলানা বাইরে বাইরে মৌলানা খুঁজে আপনাকে সোয়াব কামায়, সোয়াব, সোয়াব কামায় আব্বা। কি যে কষ্ট আব্বা, কি যে কষ্ট। আপনার ওয়াইফ শেলি খান, আপনার পুত্ররা আমাকে সাহায্য করে নাই, তারা ফিরেও তাকায় নাই, তারা দেখে নাই আমাকে, আমার ঐতিহ্যকে দেখেনি। যেদিন ঐতিহ্যকে সিক্সে ভর্তি করব, সিক্স বছরের মাঝপথে জুলাই, জুন জুলাইতে স্কুলে ভর্তি করে দিব, অলিতে ভর্তি করে দিবে আমার অলি, আপনার ছোট ছেলে নিয়ে। আমি বলি, অলি, ঐতিহ্যকে একটু ভর্তি করে দিয়ে যা, নিয়ে যা। আমার শরীরটা ভীষণ অসুস্থ ছিল। তো বলছে কি যে অলিক নিয়ে যাক, অলিক নিয়ে ভর্তি। সে পলাইছে, সে ভর্তি করে দিবে না ঐতিহ্যকে, ঐতিহ্যকে ভর্তি করে দিবে না, ভর্তি করবে না। টাকা নাই, টাকা নাই। আমাদের গ্রামের স্কুলে ভর্তি করতে টাকা লাগে, অনেক টাকা লাগে, তাই পলাইছে। তারপর প্রমোদ স্যার ছিল, আমার সময় যে কিছু পুরাতন স্যার ছিল, সেখানকার টিচারের মধ্যে প্রমোদ স্যার ছিল। প্রমোদ স্যার তখন আমাদের বাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিল, তখন আমি বললাম, স্যার আমার ছেলেটাকে একটু ভর্তি করে দিবেন ক্লাস 6-এ। তখন সে দেখলো যে আমি ভীষণ অসুস্থ, হাঁটতেও পারতেছি না, কথাও বলতে পারতেছি না। তখন আমার ছেলেকে সে টান দিয়ে নিয়ে যায় যে আয় তোর আমি স্কুলে ভর্তি করে দিব। তখন প্রমোদ স্যার নিয়ে যায়, তারপর আমার ছেলেকে স্কুলে ভর্তি করে দেয়। আব্বা, জানেন আব্বা, তারা চায়নি ঐতিহ্য মানুষ হোক, কলির ছেলে মানুষ হোক, চাইনি তারা, চাইনি। চাইলে তো নিজের ক্ষতি তো নিজে করতে পারতো না। আজকে ঐতিহ্য আমি ধন্যতার শিকার হলে কি আমি ভাতের কষ্ট করছি, পরনের কাপড়ের কষ্ট করছি। আমার আব্বা পরনের কাপড় পর্যন্ত ছিল না। আমার যে দামি দামি শাড়িগুলা, কাতান, শিফন, জর্জেট, সিরাজগঞ্জের যত তাঁতের শাড়ি ছিল, আমি আমার খালামারা 500 টাকা দিয়ে, 300 টাকা দিয়ে, 200 টাকা দিয়ে ওগুলি টাকার বিনিময়ে নিয়ে তারপর তারা শাড়ি নিছে, গয়না নিছে। আমি তারপর সেগুলি দিয়ে বাজার করছি, খাইছি আব্বা। আপনার ওয়াইফ এগুলি দেখে না, আপনার পুত্র এগুলি দেখে না, তারা মৌলানা খায়, আপনার সওয়াব কামায় আপনার জন্য, আপনার এই পেনশনের টাকা তুলে আপনার মৌলানা খায়, সওয়াব কামায় আব্বা। তাদের মনে হলো না ঘরে একটা অভুক্ত, আমার মেয়ে আছে, আমার নাতি আছে, তাদের এটা মনে হইল না, মনে হয়নি আব্বা, মনে হয়নি তাদের। তারা জানে যে আমি কষ্ট করতেছি। আমি আমার গয়না ছিল 16 ভরি গয়না, সেই গয়না বিক্রি করে 50,000 টাকা ভরি, 5 লাখ টাকা পাই, তারপরে একটু একটু করে খাইতাম। সেখানেই আপনার ওয়াইফ ভাগ বসাইতো। জানেন আব্বা, আপনার ওয়াইফ লিচু খাইতো, আম খাইতো, আমাকে দিত না, আমার ঐতিহ্যকে দিত না। তখন ঐতিহ্য বললো কি, আব্বু আমি লিচু খাবো। সেই গয়না বিক্রি করার টাকা থেকে আমি 50টা লিচু আমি হাতে করে কালীঘাট থেকে আমি নিয়ে আসি। সেটা আমার মধু দেখছে যে আমি হাতে করে লিচু নিয়ে আসছি।
তো আমি লুকাই নিয়েছি যে আম্মা জানি না দেখে, আম্মা দেখলে তো মনে করবে যে, আশা করবে যে আমাকে দিয়ে খাবে, কিন্তু আমি দিব কোত্থেকে? ঐতিহ্য খাইতে চাইছে, ঐতিহ্যকে একবার ছাড়া দুবার যদি না দিতে পারি, আর দুইটা লিচু কিভাবে দেয়? দুইটা লিচু তো আর দেওয়া যায় না, তাই দেইনি। সেই জন্য আম্মা মধুকে দিয়ে কি অপমানটাই না করাইছে, আমি নাকি একলা খাই, লুভি, হেন তেন কত কিছু বলছে আব্বা। মধু আমাকে অনেক কথা শোনাইছে, মধুর কোনো দোষ নাই কিনা। আম্মা যদি প্রশ্রয় না দিত, অলিদ যদি প্রশ্রয় না দিত, তাহলে মধুর সাহস হইতো না আমাকে অপমান করার। দুইটা লিচুর জন্য আব্বা, দুইটা লিচুর জন্য আমি লুকায় ঐতিহ্যকে লিচু দিছিলাম। আমার গয়না বিক্রি করার টাকা দিয়ে। ওনারা জানতো আমার গয়না বিক্রি করে আমি চাল ডাল কিনে খাই, গয়না বিক্রি করে ঐতিহ্যের পড়ার খরচ করে, ওনারা জানতো, ওনারা জানতো। তারপরে সেই দুইটা লিচু আমি দিতে পারি নাই বলে আমাকে কত কথা শোনাইছে আব্বা। আমাকে দিয়ে, মধুকে দিয়ে আমাকে অনেক অপমান করেছে আব্বা। মধুকে দিয়ে আমাকে অনেক অপমান করেছে, আমাকে অনেক কথা শোনাইছে। মধু ওদের কথা নেচে নেচে আমাকে অনেক অপমান করছে, অনেক ছোট করছে মানুষের সামনে। সেই লিচু আমি দিতে পারিনি বলে মধু আমাকে যা ইচ্ছে তাই বলছে। কিন্তু এটা বুঝলো না, যখন ছিল, যখন আমার ছিল, আমি যখন শাড়ি গয়না একদম মার্কেটে ছেড়ে দিছি আমার আম্মাকে। কাপড় আপনি তো দেখছেন, নিজেও দেখছেন, আমি কাপড় এই সিরাজগঞ্জে দিছি আম্মাকে, কত শাড়ি লাগবে, কত কিছু লাগবে নাও। 50,000 টাকার, একদিন আমি 50,000 টাকার বাজার করে দিয়েছি। আর সেই আম্মা, সেই অলিদ সিরাজগঞ্জের তাঁতের সেই ইয়ের লুঙ্গিগুলা, লুঙ্গি গেলেই তাকে আমি লুঙ্গি দিয়ে দিতাম। ওই যে আড়ঙ্গে যে লুঙ্গিগুলা বিক্রি করে, আড়ঙ্গে, আড়ঙ্গে বড় বড় বিদেশে সেল হয়, সেই লুঙ্গিগুলো আমি অলিদকে দিতাম, আম্মাকে দিতাম, তাঁতের শাড়ি, লুঙ্গি, কি না করছি আম্মাকে। আর সেই আম্মা, সেই ভাইরা আমার অসহায় তো সুযোগ নিয়ে তারা আমাকে, মধুকে লেলাই দিত আমার সাথে খারাপ ব্যবহার করার জন্য। আব্বা, আমার মৃত্যুর দিনে তারা মৌলানা খাওয়ায়, তারা মৌলানা খাওয়ায়, মৌলানা দাওয়াত করে আব্বা।